ফার্মিং লাইফ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা দেখুন আমার লঙ্কা গাছে কেমন লঙ্কা ধরেছে। কিছুদিন আগে প্রচুর পরিমাণ লঙ্কা গাছে থ্রিপস লেগেছিল, তাতে ডেলিগেট ইনসেকটিসাইড ব্যবহার করা হয়েছে। এখন লঙ্কা গাছের পরিস্থিতি খুবই ভালো এবং প্রচুর পরিমাণে ফল ফুল এসেছে। তার জন্য ব্যবহার করেছিলাম সিজেন্টা কোম্পানির ইসাবিয়ন আর জিঙ্ক বোরন। আর আজকে লঙ্কা হারভেস্টিং হচ্ছে, এই পঞ্চমবার হারভেস্টিং হচ্ছে। বন্ধুরা আপনারা কমেন্ট করুন যদি কোনো সমস্যা হয় গাছের পচা, পাতা পচা লেগেছিলো আমার কিছুদিন আগে, তো সেখানে সিজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। এখন গাছের পরিস্থিতি খুবই ভালো। দেখুন প্রচুর পরিমাণে ফুল এবং ফল রয়েছে গাছে। বন্ধুরা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।